পেছনে আসছে সবাই হেঁটে হেঁটে একটুখানি মাসি বাড়ি থেকে মায়ের মামা বাড়ি। খুবই সুন্দর, ভাল লাগছে, অনেকদিন পর আসলাম।
ওই
ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, ভাবছি কি করব, শর্ট করে পোস্ট করব নাকি দুটো পার্টে পোস্ট করব।
ঠাকুর যেখানে আছে সেইগুলো তো বেশ
আমরা বর্ডারের একদম কাছাকাছি চলে এসেছি। এই যে রাস্তাটা এই সোজা যাচ্ছে, এই রোড বরাবর যাওয়া যায়, ঠিক আছে? এটা বর্ডারের রোড, দেখো এখন বন্ধ করে মাঝখানে বাঁশ ফেলে দিয়েছে। আগে আমরা যেতাম, ছবি তুলতাম, খুব মজা করতাম, এখন যেতে পারবো না আর। জঙ্গিদের জন্য, নানান রকম সমস্যার জন্য বন্ধ রেখে করে দিয়েছে। ওই পারটা বাংলাদেশ, এই পারটা ইন্ডিয়া, দুটো আলাদা আলাদা দেশ, একটা মাঝখানে শুধু তার জালি, বাকি সবই এক, বোঝাই যাবে না।
না, চারটির সময় বেরোবো, চারটে বেরোবো, পাঁচটা ট্রেনে গেলে হবে না? ট্রেনে চলে এলো না, তার কোনো আর মাসির বাড়ি গেল, বাসন্তী বাড়ি মাস দিন নামলে ট্রেনে ওর বাড়ি চলে গেলে পাঁচটা।
এই যে এই রোডটা কত, এই যে ওই সোজা একদম দেখা যাচ্ছে, ওই অত দূর আমরা হাঁটতে হাঁটতে ভেতর দিয়ে ভেতর দিয়ে যেতাম মামাদের সাথে। এখন তো এই যে যেতেই দেবে না। ছোটবেলায় এই পার্কটাতে যখনই আসতাম তখনই খেলতে যেতাম, এখন পার্কটার কি অবস্থা, ধুলো পড়ে একদম বন্ধ হয়ে গেছে। কত গম গম ছিল আগে। আর এই ঝিলেও স্নান করেছি সবাই মিলে। আর এখন পুকুরেরও কি অবস্থা, কেউ স্নানও করে না। আজ থেকে প্রায় দশ বারো বছর আগে আমি এসেছি, দশ বছরের বেশি, বারো তেরো। তো এরকম গ্রাম বাংলার পরিবেশ তো আমার খুবই ভালো লাগে। তো এত বছর পর আসতে পেরেও খুব ভালো লাগছে। হেঁটে হেঁটে যাচ্ছি আর তোমাদের সাথে আমার ছোটবেলার স্মৃতিও শেয়ার করছি, কারণ ছোটবেলায় এখানে আমি তিন চারবার এসেছি। মানে প্রথম এসেছি যখন ছ বছর বয়স, তারপরে একবার সাত আট বছর বয়সে, তারপরে এসেছি দশ বারো বছর বয়সে, তারপরে একবার এসে এসেছি দু হাজার কুড়িতে, তারপরে তেইশে, তারপরে পঁচিশে। আশা করছি সামনের বছরও এরকমভাবে যেন আসতে পারি, প্রতি বছর একবার হলেও যেন এখানে আসতে পারি। এখানে মানে একটা ভালোবাসার একটা জায়গা আমার, কারণ এখানে প্রত্যেকটা মানুষ আমাকে খুব ভালোবাসে, আমার মানে একটা আলাদাই আর কি সুন্দর লাগে আমার এখানে আসলে। আর সব থেকে ভালো কথা যেটা লাগে, পুরোনো জিনিসগুলো দেখি মনে পড়ে, কারণ এখন তো আর সেই জিনিসটা নেই। তো আর তারপরে এখানে আসলে সবাই কত প্যাম্পার করে, তারপরে এখানে যারা খেতে যা যা জিনিস আর কি তৈরি হয় সেগুলো সব ব্যাগ ভর্তি করে করে দিয়ে দেয় বাড়ির জন্য। গুড় বলো, পুঁই মিচুরি বলো, ছিম, যে কোনো রকম সবজি যা যা ওরা চাষ করে, ফুল, সব কিছু।
তো যাই হোক, এবার তো বেশি কিছু নিয়ে যেতে পারবো না, আমি আর মা এসেছি, আমাদের দুজনের পক্ষে এত কিছু টেনে নিয়ে যাওয়া একদমই সম্ভব না। মেনলি গুড়, পিওর অথেন্টিক খেজুরের গুড় আর খেজুরের রস, সেটাও আমরা খেয়েছি। তো গুড়টা পিওর অথেন্টিকই বলতে পারি, পুরোপুরি বলতেও পারি না, কারণ যেহেতু এখন আমার মামারা আর কি নিজেরা এখন বানায় না, ওরা এখন ভাগে দিয়ে দিয়েছে, তো সেজন্য ভাগে যেহেতু দিয়ে দিয়েছে, তো সেজন্য তো যাকে দিয়েছে তাকে বলেছে অথেন্টিক করে দিতে, এবার সে কি করেছে এখন সেটা ঈশ্বরই জানে। তো আশা করছি ভালোই হবে। তো চলো প্রায় চলে এসেছি, ডান দিকে মুখ মুখ ঘুরবো, তাহলে মায়ের মামার বাড়িতে ঢুকে যাবো, মামার বাড়িতে ঢুকে কথা হচ্ছে।
তো চলো চলে এসেছি মায়ের মামার বাড়িতে। খুব সুন্দর পরিবেশ, এত সুন্দর দারুণ। আর এটা হচ্ছে মায়ের মামার বাড়ি। আর বাড়ির আশেপাশে প্রচুর এদের জায়গা, আর একটা অনেকটা বড় জায়গার উপরে এদের বাড়িটা যেহেতু, তো চারিদিকে হাঁস মুরগি গরু গাছপালা দিয়ে একদম খুব সুন্দর, খুব সুন্দর লাগে। আর দেখো কত বড় কদবেল গাছ, কেন কদবেল পুরো ভরেছিল, কিন্তু যেহেতু অনেক বড় গাছ আর সমস্ত কদবেল জলে পড়ে যায়, সেজন্য না বেশি আমরা নিয়ে আসতে পারিনি কদবেল। তো যাই হোক, যেখানে সবাই গল্প করছে, একটুখানি মাঠে এসেছি, প্রচণ্ড ঠান্ডা ওখানে, একটু রোদে আসলাম, গল্প করা হবে, একটু দেখাও হবে ঘুরে ঘুরে, অনেক বছর পরে আসা হলে যা হয় আর কি। তো এটা হচ্ছে বাড়ির পেছন দিকটা যেখানে আমি এখন রয়েছি। এই দেখো সব মামিরা রয়েছে, আর কত ছাগল এদের বাড়িতে, মানে মাথা পিছু এক একটা ফ্যামিলিতে এখানে দশটা বারোটা করে ছাগল। এটা বেল গাছ, অনেক বেল ধরেছে। আর এই যে আমাদের মাঠের পালং শাক, ফুলকপি সমস্ত কিছু ওরা দিয়ে দিচ্ছে। আমরা বললাম না রে, অত কিছু নিয়ে যেতে অসম্ভব নিয়ে যাওয়া আর কি। তো যেটুকুনি পেরেছি টানতে পারবো বলে মনে করেছি সেটুকুনি আনতে আমরা অস্থির। তো চলো স্টেশনে চলে এসেছি, আমরা তিনটে পঞ্চাশের ট্রেনে আসবো, ওই জন্য ওখান থেকে বেরিয়েছি পৌনে তিনটের সময়। তো স্টেশনে ঢুকলাম তিনটে কুড়িতে। তো এবার ট্রেনের জন্য ওয়েট করতে হবে কিছুক্ষণ। ট্রেন প্রায় অ্যানাউন্স হয়ে গেছে, এখনই চলে আসবে, একটু আগেই আসছে আজকে ট্রেন। তিনটে আটচল্লিশেই ট্রেন ঢুকে গেছে। আর এই যে বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে, মানে আস্তে আস্তে অনেক মানে সন্ধ্যা গড়ে গেছে আর কি, অনেকটা দেরি হয়ে গেছিলো। তো তারপরে রেস্ট নিয়ে সমস্ত সবজি যা যা এনেছি সেগুলো সমস্ত কিছু দেখলাম, ঠিকঠাক করে সব ফ্রিজে ঢোকানো হলো। তারপরে রাত্রেবেলায় মোমো খেলাম, মামি মোমো আনালো, মোমো খেলাম। মানে খেয়ে ভালো লাগছিল না, তো তাই জন্য ফার্স্ট জানুয়ারি কিছু না খেলে হয়, তাই মোমো খেলাম একটু। আর খিদে খিদেও পাচ্ছিলো, আসার পরে সেই কখন খেয়েছি ওই বাড়িতে। আর রাত্রেবেলা খাবারে ছিল পরোটা আর চিকেন। তো এইখানেই ব্লগটা শেষ করছি, দুটো পার্টেই তোমাদের সাথে শেয়ার করেছি ব্লগ। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।